নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি চলে এসেছি চিকেনের একটা নূতন রেসিপি নিয়ে। আপনারা তো বাড়িতে অনেকে অনেকভাবে চিকেন রান্না করেন, আমি গ্যারেন্টি দিয়ে বলছি একবার এভাবে বাড়িতে চিকেন রান্না করে দেখবেন, বাড়ির সবার মন জয় করবেন। আসুন দেখে নিন তাহলে কিভাবে বানাবেন। আমি ছশো গ্রাম চিকেন জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ ও হাফ চামচ কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এবং দু চামচ টক দই। এবার আমি ভালোভাবে ম্যারিনেট করে নেব এবং কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দু চামচ সরিষার তেল দিয়ে দিলাম। লম্বা করে কেটে রাখা দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। পনেরো পিস কাজু দিয়ে দিলাম। এবার আমি এগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি এবং ঠান্ডা করে এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। আবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে দু চামচ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এবার ম্যারিনেট করা চিকেনগুলো এক একটা করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এবং এই সাইডটা একটু ভেজে নেব। এবার আমি চিকেনগুলো উল্টিয়ে নিচ্ছি এবং এই সাইডটাও কিছুক্ষণ ভেজে নেব। চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো তুলে নিচ্ছি এবং যে চিকেনগুলো আছে ওগুলো আমি এভাবেই ভেজে নেব। চিকেনটা ভেজে নেওয়ার পর যে অবশিষ্ট তেলটা ছিল আমি ওই তেলের মধ্যে আরও এক চামচ সরিষার তেল দিয়ে দিলাম। লবঙ্গ, এলাচ, দারচিনি এবং কয়েকটা গোলমরিচ দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর হাফ ইঞ্চি আদা, আট কোয়া রসুন ও দুটো কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এগুলো আমি ভেজে নেব।
এবার আমি এর মধ্যে একটা টমেটোর পেস্ট দিয়ে দিলাম। এটাও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব, যেন কাঁচা টমেটোর গন্ধটা চলে যায়। এবার আমি এর মধ্যে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। আড়াই থেকে তিন মিনিট মতো আমি এগুলো নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো ও পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম এবং সামান্য জল দিয়ে দিলাম এবং প্রায় চার থেকে পাঁচ মিনিট ধরে আমি সমস্ত কিছু ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে চিকেনটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দু মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিয়েছিলাম। দু মিনিট পর আমি আবার ফিরে এলাম। একবার সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভেজে রাখা পেঁয়াজ ও কাজুর পেস্টটা আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে সামান্য জলটাও দিয়ে দেব। এবার আমি এটা তিন থেকে চার মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নেব। চিকেনটা ম্যারিনেট করার সময় একবার লবণ দিয়েছিলাম, তাই এবার আমি লবণটা একটু বুঝে সুঝে দিতে হবে। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ কস্তুরি মেথি দিয়ে দিলাম। সমস্ত কিছু একবার খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। এবার আমি এটা দু মিনিটের জন্য আবার লো ফ্লেমে ঢাকা দিয়ে দেব। আমি আবার দু মিনিট পর ফিরে এলাম। এবার আমি এর মধ্যে এক চামচ বাটার দিয়ে দেব এবং ফ্লেমটা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ড বাই রেখে দেব। এবার আমি পাঁচ মিনিট পর এটা আমি সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, আজ আমার এই চিকেনের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে দেখবেন। আর আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। পুরাতন বন্ধুরা তো অবশ্যই আমার পাশে আছে, নূতন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে।